রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়িতে যখন গোস্ত রান্না করা হবে তখন ঝোলটা একটু বাড়িয়ে দাও। যখন তুমি যখন গোস্তটা পাক করবে তখন প্রতিবেশীর নাকে অবশ্যই গন্ধ যাবে। আসলে গোস্ত পাক করলে প্রতিবেশীর নাকে গন্ধ যায়, এটা স্বাভাবিক যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন গোস্ত পাক করবে বাড়িতে তখন ঝোলটা একটু বাড়ায় দাও। প্রতিবেশীদের নাকে গন্ধ পালে সে যদি খেতে না পারে তার মনে সে অবশ্যই একটু কষ্ট লাগবে, ছোট বাচ্চারাও থাকে, একটু ঝোল হলেও দিও। আমাদের নবী বলছে, দেখছেন, এটা আমাদের নবী বলছেন, একটু ঝোল হলেও তাদেরকে দিও, তারাও যেন একটু খায়। তো আমরা দেই দেই না, নিজে বাঁচলে বাপের নাম। ওই যে কোনবা মূর্খরা জানি কথা নাম আছে, নিজে বাঁচলে বাপের নাম। এগুলো কোনো শিক্ষিত লোক এগুলো কথাগুলো নামাতে পারেনি, এগুলো নাম আছে কোনো মূর্খ লোক, নিজে বাঁচলে বাপের নাম, আসলে তা না। তো যখন এই বাড়িতে যদি কিছু ভালো রান্না করা হয় অবশ্যই প্রতিবেশীকে দিবেন, দেখবেন আপনিও ভালো থাকবেন, প্রতিবেশীরা ভালো থাকবে এবং আল্লাহ কিন্তু খুশি হবে। কিন্তু আমরা দেই না, আমরা শুধু নিজে খাওয়া পারলেই বাপরে ভালো, কিন্তু প্রতিবেশীর খবর আমরা রাখি না। আমরা আজও মমিন বা মুসলমান হতে পারলাম নাকি সেটাও জানি না। আমরা তো কোরআনের পথে নাই, ইসলামের পথে নাই। তো সবাই যেন কোরআনের পথে, ইসলামের পথে থাকতে পারি এবং কোরআনের প্রতিটা আয়াত মেনে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, আমিন।